আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার টিসিবির একটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি কি? সেটি অত্যন্ত জরুরি যারা টিসিবি নিয়ে ঘাটাঘাটি করেন তাদের জন্য। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নিই আরটিভির মাধ্যমে। অবৈধভাবে টিসিবির পণ্য বিক্রি, জরিমানার সাথে ডিলারশিপ বাতিল। প্রিয় দর্শক, লক্ষ্মীপুরের খাদ্য গুদামে টিসিবির ট্রাক সেলে সরকারি মালামাল অবৈধভাবে বিক্রি করার সময় সয়াবিন তেল, চিনি, ছোলা, মসুর ডাল সহ একটি পিকআপ ভ্যান ও একটি অটোরিকশা জব্দ করা হয়েছে। এমন অনিয়ম করায় পণ্যের গুণগত মানের তদারকির জন্য দায়িত্বপ্রাপ্ত ইকবাল মাহমুদকে ক্লোজড করতে টিসিবিকে চিঠি দেওয়া হয়েছে। এ সময় পরিবেশক রাসমন ট্রেডার্স স্বত্বাধিকারী ইমরান হোসেনকে 184টি ডিউ কার্ডের মূল্য অনুযায়ী 88,044 টাকা জরিমানা সহ পরিবেশক লাইসেন্স বাতিল করা হয়। বুধবার 19শে মার্চ বিকেলে জেলা খাদ্য গুদামে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই মালামাল ভর্তি পিকআপ ও অটোরিকশা জব্দ করে। পরে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানা ও উপজেলা সহকারী কমিশনার ভূমি অভিদাস ঘটনাস্থলে অভিযান চালায়। জেলা এনএসআই সূত্রে জানায়, ইকবাল মাহমুদের যোগসাজশে অবৈধভাবে খাদ্য গুদামে পরিবেশকের মনোনীত ব্যবসায়ীদের কাছে মালামাল বিক্রি হচ্ছিল। এ সময় এক ট্রাকে 400টি ডিউ কার্ডের মধ্যে 184টি ডিউ কার্ডের খাদ্যপণ্য অধিক মুনাফার উদ্যমে অবৈধভাবে পার্শ্ববর্তী ব্যবসায়ীদের কাছে বিক্রি করা হয়। এছাড়া অপর ট্রাকের 400টি ডিউর মধ্যে 50টি ডিউ কার্ডের পণ্য পৃথকভাবে সরিয়ে রাখে। নির্দিষ্ট এলাকায় ট্রাক সেলের মালামাল বিক্রয় না করে তারা অবৈধ পথে অবলম্বন করে। এই ঘটনায় অভিযুক্ত পরিবেশক রাসমন ট্রেডার্সের স্বত্বাধিকার ইমরান হোসেনকে 184টি ডিউ কার্ডের মূল্য অনুযায়ী 88,044 টাকা জরিমানা সহ ডিলারশিপ লাইসেন্স বাতিল করা হয়েছে। একই সঙ্গে গুণগত মানের তদারকির জন্য দায়িত্বপ্রাপ্ত ইকবাল মাহমুদকে ক্লোজড করার জন্য টিসিবি কর্তৃপক্ষের কাছে সুপারিশ পাঠানো হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানা বলেন, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে টিসিবি মালামাল সহ পিকআপ ও অটোরিকশা জব্দ করা হয়। এই ঘটনায় পরিবেশকে ডিউ কার্ড অনুযায়ী জরিমানা ও তার লাইসেন্স বাতিল করা হয়। একই সঙ্গে গুণগত মান নির্ণয়ে দায়িত্বপ্রাপ্ত ইকবাল মাহমুদকে ক্লোজড করতে টিসিবিকে চিঠি দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল অবৈধ পথে যদি টিসিবির মালামাল বিক্রি করে তার শাস্তি। তো এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।